Most days I can barely leave my bed.
আজকে আমি ডোরাকে ছাদে নিয়ে আসিনি, আজকে ও জেঠুর সাথে ছাদে এসছে। ডোরা ওই দেখো এসে ঘুরছে এই গরমে, বাপরে বাপ। এনিওয়েজ, গুড মর্নিং এভরিওয়ান। দেখো সেটা দৌড়া করছে। আজকে হচ্ছে বুধবার, প্লাস আজকে রামনবমী, ছুটি আছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড, মানে কালকে রাত্রেও খুব কষ্ট হয়েছে। সে যতই এসি চালাই আর যাই করি না কেন, এসি তো আর সবসময় চালানো যায় না, খানিকক্ষণ চালিয়ে বন্ধ করতে হয়। যখনই বন্ধ করে দিচ্ছি তার পাঁচ দশ মিনিটের মধ্যে পুরো রুমটা গুমোট হয়ে যাচ্ছে, পুরো রুমটা, মানে সে একদম অস্বস্তিকর ব্যাপার। আজকে সকাল থেকেও সেই সেই মানে কালকের যে গরম যেরকম ছিল ওরকমই পুরো রোদের তাপটা ওরকম লাগছে, মানে ঘর থেকে বেরোনোর কথা দুঃস্বপ্নেও ভাবা যাবে না। যাই হোক, জেঠু এখানে এই যে গাছগুলোকে নামিয়ে দিয়েছে নিচটাতে। আমার মনে হচ্ছে কি ওই বিটের ওপরে রাখা ছিল তো, রোদটা পাচ্ছিল ডাইরেক্ট, শুকনো হয়ে যাচ্ছিল সব কিছু গাছগুলো। আর এই স্ট্রবেরি গাছটা কোনো রকম সারভাইভ করছে, হ্যাঁ দুটো পাতা দুটো পাতা করে বেরোচ্ছে, বাকিগুলো শুকনো হয়ে যাচ্ছে। যাই হোক, নিচে যাব আমি, সব জল দিয়ে দিয়েছে। দেখো জেঠু ঝাড় দিচ্ছে আর ও জেঠুর পেছন পেছন দৌড়াচ্ছে। ডোরা কই রে, কই রে, আবার মাটিতে মুখ দিচ্ছিস? এই এই এই, হুম, মোটামুটি কাউকে সে করতে দিবে না। দেখো হাঁপাচ্ছে, দেখো হাঁপাচ্ছে, আমি নিচে নিয়ে পালিয়ে যাচ্ছি। একটু ঝাঁট দিচ্ছে, ওই ময়লাগুলোকে গিয়ে মুখে দিয়ে দিচ্ছে। এই যে তোমার এখনো উঠা হলো না, তোমার বাচ্চাকে দেখো কি বলছে, ও দুষ্টামি করছে।
কি বলছে, কি করছে?
যেটু ঝাঁট দিচ্ছে সেই ঝাঁট দিয়ে যে ময়লাগুলো জমা করছে তার উপর গিয়ে লাফাচ্ছে, মুখ দেবে, মুখ দেবে গো, মুখ দেবে গো আমার ছানা বাচ্চাটা।
হুম,
যাও।
পালিয়ে গেল। খেতে দিলাম। আরে আস্তে খা রে বাবা, কত জোরে জোরে খাচ্ছে দেখো। ওরে বাপ রে বাপ, আস্তে খা আস্তে খা, অনেকটা বড় হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, মা ডিউটি বেরিয়ে যাচ্ছে যে।
ওকে, ভিডিওটা এডিট করা হয়নি তো আজকে আমি বসে বসে ভিডিওটা এডিট করে এখন এক্সপোর্টিং হচ্ছে হোক। আর ডোরাকে খেতে দিয়েছে মনে হয়, খাচ্ছেও। জামা কাপড়গুলো আমাকে কাচতে দিতে হবে, জমে গেছে অনেক। কি হচ্ছে?
হুম খেয়ে নিচ্ছি।
বাহ, মুখটা ভালো করে পরিষ্কার করে দিও।
আগে পরিষ্কার করে নিজের থেকে গেলো, আমি আর ঘোরাচ্ছি না।
হুম,
এবার নিজের থেকে পরিষ্কার করে নিজের থেকে বুঝবো।
দেখি কি রান্না টান্না করতে হবে তো করবো।
এই মা যেখানে বের করা আছে দেখো, আমার জন্য চারটে গাড়ি নিবে,
আচ্ছা ঠিক আছে। চারটে গাদি, গাদি না পেটি?
পেটি নেই।
ওকে, ছাদে উঠে যাচ্ছে।
আয় আয়, আস্তে আস্তে বাবা, আস্তে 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 আস্তে,
ওই দেখ খেয়েছে গো, এত লাফাচাপা করলে।
আয় তাড়াতাড়ি।
এই দেখো,
আরে নিচে না, দাদা
গরম লাগছে নাকি?
আয় উপরে চ, চ।
হেভি বদমাস আছে ও। ওকে শুধু খাবারের ইয়ে দেখিয়ে দেখিয়ে নিয়ে যেতে হয়। যাই হোক, গরমটা মারাত্মকভাবে পড়েছে।
এখানে জল খাচ্ছিস কেন? গরম লেগেছে, তাহলে সেখানে যা, ফ্যানের নিচে যা। ওই দেখো, এখানে বসিস না Dora, চলে আয়, আয়, কাম কাম Dora, কাম কাম। হাঁটছে না, ডুবে জল খাচ্ছে। Come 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 quick, তাড়াতাড়ি চলো, যাও ঘরে, ঘরে ঘরে ঘুরো, কোনো অসুবিধা নেই, যেখান সেখানে শুবে না। খাওয়া দাওয়াটা করে নি, এখন তো পৌনে দশটা বেজে গেছে। এটা হচ্ছে ব্রেকফাস্ট। তুমি কি খাচ্ছ গো? হ্যাঁ, উ উ আচ্ছা, উ উ খাচ্ছে। চলো ঘুরে আছি, আজকে রামনবমী আছে। এই দেখো টুনটুনি পাখি, কোথায় গেল? পালিয়েছে। রামনবমীর পতাকা সব যা গরম পড়েছে, টাঁড়ি ফাঁড়ি থেকে জল বেরিয়ে যাচ্ছে। যাই বাড়ি
গেছিল এক গাদা জিনিস নিয়ে চলে এসেছে। এই যে দুধ নিয়ে এসছে, দইও নিয়ে এসছে। আমাকে বললো দই অনেকদিন বসানো হয়নি, বসাবে আজকে দই। আর এই যে জেঠু এখানে লাউ ডাঁটা, শসা, আলু কেটেছে, চিংড়ি মাছ দিয়ে ঝোল হবে। একটা বিট নিয়ে এসছে, বিটটা ধুয়ে ভালো করে রাখতে হবে। আর এখানে এই যে বোনলেস চিকেন আছে, এটাও ভালো করে ধুয়ে রাখতে হবে।
তুলে দিয়েছি। এই যে এই যাচ্ছে তোমার হচ্ছে চিংড়ি মাছ, মাছ ভাজা চলছে। এখানে ডোরার জল গরম হচ্ছে, সবজি দেওয়া হবে এখন নয়। আর হচ্ছে দুধ হচ্ছে, বাস এই কথাই।
দুধ ফুটছে। আর এই যে সে ঘুমাচ্ছিল তাকে ডেকে আনা হয়েছে এখানে, তুই একা একা কেন থাকবি, চল আমাদের সাথে।
চল আমার সঙ্গে, কিছুতে গা মুছবে না। হ্যাঁ আয় এদিকে আয়, শুধু ছটা। ওই দেখো দেখো কেমন কেমন ঠান্ডা লাগছে, মিথ্যাবাদী, এদিকে আয়। No interest. দেখ মুছে দি, আয় চলে মুছে দি। না কিছু তো মুছবি না, ঠান্ডাটা লেগে যাবে তো, এসি চলছে। ওই দেখো দেখো অবস্থা দেখো দেখো দেখো, হ্যাঁ ওই দেখো কি ছটপটা রে বাবা। হ্যাঁ রে ওই ওই মুছে দি ভালো করে, দেখ দেখ কেমন হচ্ছে। এই বলছি যাবি কোথায়? পড়ে যাবি ডোরা। আয় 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 রে, এদিকে আয়, আয় আয়, আমার ছেড়ে দি। আচ্ছা দেখ কেমন আছে দেখ। ওই আঁচড়ে দাঁড়া, আঁচড়াই কামড়ানোর নয় এটা।
Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside my head. I say I'm not okay, I'm terrified when I go to sleep, when I close my eyes. What the hell am I supposed to do? Oh my God, I can't breathe, and I don't know why angels come and they leave into the midnight sky. You only know how much you meant. You only know the time we spent. Take the pain from my heart and make it whole again. Please God, can you give me some relief? I've been out here hiding like a thief. I pull the windows down when I feel low. Keep my demons close so nobody knows. The side that lives inside of me. Oh my God, I can't breathe, and I don't know why angels come and they leave into the
তো বাজে খেতে চলে এসেছি। ডোরার খাওয়া হয়ে গেছে, দোয়েল ওকে নিয়ে ছাদে গেছে, ওকে নিয়ে এসে ক্লিন করিয়ে রুমে রেখে দিয়ে তারপর ও খেতে আসবে। আর এই যে আজকে আমাদের টক, আজকে বলবো না, টকটা আমাদের গ্রীষ্মকালে প্রায় দিনই হয়। হ্যাঁ, এটা মাছ দিয়ে কুমড়ো ঢ্যাঁড়স দিয়ে টক।
এখানে আলু সেদ্ধ করেছি, কারণ টক হলে আলু মাখা দিয়ে খেতে ভালো লাগে আমার। আর এটা হচ্ছে লাউ ডাঁটা দিয়ে চিংড়ি মাছ, শসা, ঝিঙ্গা আলু দিয়ে একটা ঝোল পাতলা। আর এটা দোয়েলের হচ্ছে চিকেন, বোনলেস চিকেনেরও কী সব করেছে একটা। এইটা দেখি আমি আলুটা মাখিয়ে নিই। আর দুধ তো এখন গরম করেছিলাম, এখানে আমি দুটো বাটিতে আলাদা আলাদা বসিয়েছি দই। এই যে এইটাতে একটা বসিয়েছি আর এইটাতে। চা গরম আছে, এই দুধটা এখন গরম আছে বলে ফ্রিজে ঢোকাচ্ছি না, আমাদের খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে, তারপর ফ্রিজে ঢুকিয়ে দিয়ে যাবো। আলুটা মাখিয়ে নিই। আর যে লেভেলে গরমটা পড়েছে না, মানে খুব অসুবিধে হয়ে যাবে। আমি এখন বাড়িতে আছি বলে কিছু মনে হচ্ছে না, বাইরে তো বেরোই না খুব একটা। কালকে বেরিয়েছিলাম, কালকে আমার শিক্ষা হয়ে গেছে, কিন্তু কলেজ তো যেতে হবে নেক্সট উইক থেকে। এবার আমি বুঝতে পারছি না আমি কী করবো, এত গরম। তারপর আমাদের তিনতলায় ফ্যানও নেই ঠিকঠাক, ওই রুমটার ভেতরে লিটারেলি আমরা পুরো সেদ্ধ হয়ে যাব এই যে গরমটা এখন পড়েছে এই কয়েকদিন হলো, ভাবতেই এখন ভয় লাগছে কেমন একটা। যাই হোক, ও আসুক, ততক্ষণ আমি আলুটা মাখিয়ে নিই।
হালত খারাপ হয়ে গেছিলো সর্দি করে নিতে, ছিল না, আজকে বন্ধ, খোলেইনি আজকে।
এত বদমাশ হয়ে গেছে না, মানে কোনো কাজ করা যাচ্ছে না, এসে প্যান্ট ধরে নিচ্ছে। ওই দেখো পেছনে নুড় নুড় করছে। আমি একটু বিছানার বেডশিটটা চেঞ্জ করবো, অনেকদিন হয়ে গেল। তারপরে ও উঠে দুবার টয়লেটও করে দিয়েছিল। যাই হোক, ক্লিন করে রাখতে হবে না তো আমারও আমাদেরও প্রবলেম হবে। চেঞ্জ করে নিই। আমি তো কোনো জিনিস নামিয়ে রাখতেই পারছি না, ওর উপরে ঝাঁপিয়ে দাঁত দিয়ে ছিঁড়ে ফিড়ে দিচ্ছে। উফ বাবা।
To do. Oh my God, I can't breathe, and I don't know why angels come and they leave into the midnight sky. You only know how much you meant. You only know the time we spent. Take the pain from my
বিছানাপত্র পরিষ্কার টরিষ্কার করে নতুন সব চাদর পেতে নিয়েছি। আর এইসব ঝাড়তে গিয়ে ধুলো নাকে ঢুকে একদম হেঁচে আমার অবস্থা খারাপ হয়ে গেল। যাই হোক, এই যে এই ব্যক্তি গেছিলো ছাদে মনে হচ্ছে সাইকেলিংটা করতে, কারণ আজকে তো জিম বন্ধ, কিছু করতে পারেনি।
হ্যাঁ,
আর একজন ব্যক্তি এখানে শুয়ে আছে। সাড়ে নটা বাজে, ওর খাবারটা রেডি করি আমি গিয়ে। কি বিভৎস রকমের গরম লাগছে, বাপরে বাপ।
এসছি, সকালে তো করা হয়েছিল রান্না, আমার চিকেনটা বের করেছি আর হচ্ছে মাছ। তুমি জল ঢেলে খাচ্ছ?
আমি ভাতে জল ঢেলে খাচ্ছি আমি, আমার পুষাবে না গো গ্রীষ্মকালে, বিশ্বাস করো না এরকম করে খেলে। খাওয়া দাওয়া করে নিই।
ঠিক আছে,
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
Tata.